নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। panchmishali চ্যানেলে সকলকে স্বাগত। আজ panchmishali চ্যানেলে আমি একটা অতি সাধারণ রান্না, কিন্তু খেতে অসাধারণ লাগবে সেরকম রান্না করে দেখাবো। এরকম সবজি সকলের বাড়িতেই থাকে, দেখবেন সেই সবজিগুলো অনেক সময় শুকিয়ে যায়। সেই সবজিগুলো যদি আমরা একটু চিংড়ি মাছ দিয়ে রান্না করি, খেতে কিন্তু অসাধারণ লাগে। এই রান্নাটা করতে তেমন কিছু মশলা লাগে না, শুধু পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা, নুন, হলুদ আপনাদের স্বাদ মতন লাগে। আর রান্নাটা পুরোটাই করতে লাগে সরষের তেলে। এখানে আমি চিংড়ি মাছ খুবই কম নিয়েছি, আপনারা আপনাদের মতন করে নেবেন। তাহলে চলুন চিংড়ি মাছটা কেটে এবং সবজিগুলো কেটে পরিষ্কার করে নিয়ে আসছি। সবজিগুলোকে এইভাবে কেটে নিয়েছি, দেখুন আপনারা আপনাদের মতন করে কাটবেন। কেটে পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছটাও ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আমি চিংড়ি মাছটা এখানে খুবই কম দিয়েছি, আপনারা স্বাদ যদি বেশি পেতে চান আপনারা আপনাদের মতন করে দেবেন। তাহলে চলুন রান্নাটা শুরু করি। তেলটা আমার হয়ে এসেছে। পাঁচ ফোড়ন দিয়ে দেবো, কালো জিরে দিয়ে দেবো, চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা যেই একটু হয়ে আসবে, এবার এক এক করে সবজিগুলো সব দিয়ে দেবো। প্রথমে আলুটা দেবো, এবার একে একে সব সবজিগুলো দিয়ে দেবো।
ঢাকাটা দিয়ে মিনিট পাঁচেক পর আসছি। চলুন ঢাকনাটা খুলে দেখি। দেখুন কতখানি মজে গেছে, পুরো সব কটা সবজি নরম হয়ে গেছে। দেখুন সবজি নিজস্ব জল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে নুন, হলুদ সব স্বাদ মতন দিয়ে দেবো। মিষ্টি অবশ্যই দেবেন। দেখুন আলু গলে গেছে। এবারে একটু ফোটার পর বা সেদ্ধ হয়ে যাওয়ার পর নামিয়ে ফেলবো। চলুন রান্নাটা আমার হয়েই গেছে, দেখা যাক কি অবস্থা। দেখুন রান্নাটা কি সুন্দর হয়ে এসেছে। এবার রান্নাটা আমি নামিয়ে ফেলবো। প্রত্যেকটা সবজি গলে গেছে। বাটা মশলা ছাড়া চিংড়ি মাছ দিয়ে সবজির তরকারি তৈরি আমার। আপনাদের যদি এই সাধারণ সাধারণ রেসিপিগুলো আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন। তাহলে আজ আসি, নমস্কার।